আগৈলঝাড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। সিনিয়র স্টাফ রিপোর্টার আকাশ মাহমুদের প্রতিবেদন, তথ্য সংগ্রহে রাসেল হাওলাদার।
বরিশালের আগৈলঝাড়া উপজেলা যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হয়েছে। দীর্ঘ সতেরোটি বছর পরে আনন্দঘন পরিবেশে পাঁচ ইউনিয়ন থেকে উপজেলা সদরে মিছিল নিয়ে ছুটে আসে যুবদলের নেতাকর্মীবৃন্দ। উপজেলা যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে উপস্থিত ছিলেন বরিশাল জেলা উত্তর যুবদলের সংগ্রামী সদস্য সচিব প্রধান অতিথি গোলাম মোর্শেদ মাসুদ, বিশেষ অতিথি মোহাম্মদ শাহ আলম, যুগ্ম আহ্বায়ক বরিশাল জেলা উত্তর। সভাপতিত্ব করেছেন আগৈলঝাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক শোভনুর রহমান মনির। সঞ্চালনায় উপজেলা যুবদলের সদস্য সচিব সাইফুল আলম সিপন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান মুন্সি। আগৈলঝাড়া উপজেলার নেতৃবৃন্দের নেতৃত্বে বিশাল এক আনন্দ র্যালি বাদ্যযন্ত্র বাজিয়ে উপজেলার বিভিন্ন অলিগলি প্রদক্ষিণ করে। এ সময় প্রথম সারিতে যুবদলের যারা নেতৃত্ব দিয়েছেন, জেলা উত্তর যুবদলের সদস্য হেমায়েত হোসেন তালুকদার, সদস্য সালমান হাসান রিপন। এ সময় আরও উপস্থিত ছিলেন বখতিয়ার পান্না মোল্লা, মনির মোল্লা, বেল্লাল ফকির, ফয়জুল হক বাবু, ইসমাইল পাইক, জিয়াউল হক বাবু, মানিক মোল্লা, কাদের হাওলাদার, সিরাজ মোল্লা, জহিরুল ইসলাম ফকির, মনির ফকির, এমদাদুল হক জুয়েল, দুলাল ঢালি, মনিরুল আকন, গোলাম মাকিদ মুনমুন, বিএম শরীফ, আকাশ মাহমুদ, রাসেল হাওয়ালাদার, সোহেল সর্দার, কাজী মনিরুজ্জামান, খায়রুল হাওয়ালাদার, লালন খান, সোহাগ মিয়া, আসাদুজ্জামান পলাশ, সোহেল সহ আরও অনেকে।
আজকে আমরা।